গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আজকে ভয়েসটা দিতে আমার ভীষণ কষ্ট হবে জানি, কারণ আমার প্রচণ্ড কাশিও হয়েছে আর খুব ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে অনেকটা। তো বাড়ি আসার দিন তোমাদের সাথে আর কোনো ভ্লগ শেয়ার করা হয়নি। কেন করা হয়নি সেটা না হয় তোমাদেরকে পরে কখনো আমি জানাবো। আর বাড়িতে এসে গেছি, তো পরের দিন সকালবেলা এসে এদিকে অনেক কাজ বাজ জমেছিল, সেগুলো এক এক করে করছি। কারণ আজকে আবার বাড়িতে রান্নাবান্না বন্ধ, কারণ আজকে আবার একটা জায়গায় নেমন্তন্ন আছে, সেটা তোমাদেরকে আমি আস্তে আস্তে বলছি। অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। তো যাই হোক, আজকে আমার জায়ের বাড়িতে কিছু তাদের মানে রিলেটিভ এসছে, ওই জন্য একসাথে রান্নাবান্না করবে, মানে আমাদের রান্না করতে বারণ করেছে, বলেছে আমাদের বাড়িতে খেতে, মানে ওদের বাড়িতে খেতে আজকে দুপুরে। তো ঠিক আছে, অসুবিধে নেই। আর এদিকে জামা কাপড় কাচা হয়েছিল অনেক, আমাদের কিছু জামা কাপড় ছিল, তারপরে নিচের কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব জল ঝরে গেছে, তো এগুলোকে মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর আমাদের কিছু জামা কাপড় অনেক ছিল, কারণ বাড়িতে গেছিলাম তো, মানে মেয়ের আমার জামা কাপড় যেগুলো পরে গেছিলাম সেগুলো সব কেচে দিলাম। তারপরে জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো, জলটা ভরলাম। এবার আসলাম একটু চা খেতে, কারণ নাক চোখ মুখ পুরো একদম সেই ঠান্ডা লেগে এমন অবস্থা হয়েছে, নাক পুরো বসে গেছে। আর মনে হচ্ছে শুধু গরম জিনিস খেলেই মনে হয় ভালো হয়, গরমের মধ্যেই গরম জিনিস আবার খেতে হবে, বুঝেছো কীরকম ব্যাপার। তারপরে চাটা মানে খাচ্ছি সকালবেলা, চা খেয়ে তারপরে এই যে ইনি এসছে, এসে আমাকে দেখো কত সুন্দর নাচ করছে। বাড়িতে নাকি এক ফোঁটা খাইনি সকালবেলা। এখন কটা বাজে? মেয়েকে খাওয়াতে বসেছি, এখন বাজে ওই ধরো 8টার কাছাকাছি বাজে। তো ইনি সকালবেলা এসে হাজির, আমার হাতে খাবে, মায়ের কাছে খাইনি বাড়িতে, বলছে বাড়িতে এত খাওয়ানোর জন্য চেষ্টা করেছে, কেউ খাওয়াতে পারেনি। দাদা নিয়ে এসছে, দাদার আজকে অফিস ছুটি মনে হয়, বা যায়নি জানি না, যাই হোক হবে। তো এসে ইনি নাচ করছে দিদির সাথে, আর আমি খাইয়ে দিচ্ছি। তো আমার সাথে বেশ খানিকটা সুন্দর করে ভাতটা খেলো। বললো বাড়িতে যে বদমাইশি করছিল সেটা নাকি এখানে এসে আর করছে না, বেশ সুন্দর করে খেয়ে নিল আর কি, কোনো কথা নেই, চুপচাপ নিজের মতো করে খেয়ে নিল। আর কি সুন্দর নাচ করছে, তাই তাই করছে। তারপরে ও কত রকমের ভঙ্গি শিখেছে, কত রকমের, ওই দেখো কত রকমের নাচ শিখেছে। তারপরে আবার হামি দিলে হামি দেওয়ার যেরকম আওয়াজটা হয় মুখ থেকে, ও মুখ থেকে সেই আওয়াজটা করে।
পুটু পুটু মা, মা কই আমা, এই যে কাউ মাও কাউ মাও বলি, কাউ মাও কাউ মাও কাউ মাও কাউ মাও কাউ মাও। আমার তোমার দাঁত দেখিয়ে দাও আমা। এই দেখো, শোনো শোনো, দিদি বই পড়ছে। মা যায় না, যায় না, যায় না, সেই দিদির বই খাতাগুলোই গিয়ে নেবে। আতো দেখো দেখো, চুরবুর চুরবুর করে হাঁটছে, হামাগুড়ি দিচ্ছে, আবার দিদিকে শাসন করছে। আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে, ওকে একটু দে, ও ব্যাগটাই তো নেবে। শাসন করছো দিদিকে? ও আচ্ছা, পেট ভরেছে? পেটটা ভাত খেয়ে পেট ভরেছে? আমা কথাই শুনবে না।
দুজনকেই খাইয়ে দিলাম, খেলো। তারপরে ওর সাথে একটু খেলা করলাম। আর ও আসলে তো আমি কাজবাজ ভুলে শুধু খেলতেই থাকি, আমিও যেন বাচ্চা হয়ে যাই ওর মতো। তো খেলা করলাম, খেলা করে তারপরে উজ্জ্বলকে বললাম যে এবার নাও, এবার অনেকটা দেরি হয়েছে, ওঠো, না হলে ওই বাড়িতেও যেতে হবে। তো বললো ঠিক আছে উঠিয়ে দাও। তো উঠিয়ে দিলাম, তারপরে বেডশিটটা চেঞ্জ করলাম। আর এদিকে এবার ঘরদোরগুলো ঝাড় দিচ্ছি, ঘরদোরগুলো মুছবো ওই জন্য। তো ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ওকে জল দিলাম, ওষুধ দিলাম। তো ওই জন্য ও বললো যে তাড়াতাড়ি করে করো, এদিকে আমার কাজটাও তো করতে হবে, তো তাড়াতাড়ি করে করে নাও। তাই আমি বললাম অসুবিধে নেই। আর এদিকে তো আবার এসেই বিজনেসের কাজে জুড়ে গেছি, মানে স্টার্ট হয়ে গেছি বিজনেসের কাজে। তো যে কারণে এদিকেও সময়টাও যাচ্ছে, এদিকেও সময় দিতে হচ্ছে। তো ঠিক আছে, অসুবিধে নেই, করতে তো হবে সব কাজ। আর মা বললো যে আজকে রান্নাবান্না নেই, তো সকালে উঠে যে সমস্ত বাসন কোসনগুলো ছিল সেগুলো সব মাজা হয়ে গেছে। এবার ঘরদোরগুলো এক এক করে মুছে নিচ্ছি। তো এই পাপোশটা না ছিঁড়ে গেছে, মানে ওই পেস্তা আমাদের পাপোশ নিয়ে যে কী মারামারি করে, আর আমি যদি বাড়ি না থাকি ওর 4 পা 8 পা হয়ে যায়। এত সবার সাথে বদমাইশি দুষ্টুমি করে, দিদির ছেলেরা আসে ওদের সাথে যে এত দুষ্টুমি করে জানো না। তারপরে আসলাম এই ঘরে। তো এই ঘরে এসে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, মানে চেঞ্জ নয়, যেটা পাতা ছিল তার উপর থেকে আর একটা চাদর পেতে দিলাম। চেঞ্জ আজকে করব না, কারণ অলরেডি জামা কাপড় প্রচুর কাঁচা হয়ে গেছে। তো এটার ওপর থেকেই পেতে দিই, পরে দুটো না হয় একসাথে চেঞ্জ করে দেবো। আর এদিকে বালিশগুলোও সুন্দর করে পাতিয়ে একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
যে দুটো দিন বাড়িতে কাটিয়েছি মানে এত ভালোভাবে কেটেছে। হ্যাঁ কিছু প্রবলেম ছিল, কিন্তু তার মধ্যেও যে কত ভালোভাবে কাটিয়েছি সময়টা বুঝতে পারিনি। বলে না ওই যে ভালো সময়টা আমাদের জীবন থেকে অনেক তাড়াতাড়ি চলে যায়। এবার এটা যদি আমি আরও 5 দিন 10 দিন থাকতাম সেটা কিন্তু অতটা ভালো লাগতো না। এই যে একটু সময় গিয়ে মানে থেকে আসলাম, কাটিয়ে আসলাম, ভালো লাগে। আমাকে মা বলছে আবার কবে আসবি, বৌদি বলছে আবার কবে আসবে। আমি বললাম আমি আর যাব না, এবার যখন তোমরা আসবে তখন যাব। তোমরা তো এত ব্যস্ত মানুষ, আসতেই পারো না। আর আমার মাকে কি বলবো, আসতেই চায় না, কোথাও আসতে চায় না, বাড়ি থেকে বেরোতে চায় না। তো কি করা যাবে, আমার দেখতে মন চায় বলে আমি গিয়ে দেখে আসি। আর মেয়েটার জন্যই গেছিলাম আর কি, ওর ভীষণ কান্নাকাটি করছিল, ওরও দিদাকে দেখতে ইচ্ছা করছিল। তো দেখো ওদিকের ঘরদোরগুলো অনেকটা মোছা হয়ে গেছে, এবার এদিকে সিঁড়ি টিড়িগুলো মুছে নিচ্ছি। বাড়ি ছিলাম না তো ভাবলাম যে না এসছি যখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। হ্যাঁ বাড়ি ছিলাম না তাই বলে এই নয় যে ঘরদোর পরিষ্কার করা হয়নি, সবই হয়েছে। আসলে ওই যা আর কি, যে আসলে মনে হয় যে অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে, সে কিন্তু সেরকম কিছুই কাজ নেই। টুকটাক যেগুলো প্রতিদিন আর কি রেগুলার করি সেই কাজগুলোই বাকি রয়েছে। তো এই জানলাটা বৃষ্টি জলেই জানলাগুলো পুরো ধুয়ে সুন্দর করে মানে পরিষ্কার হয়ে যায়, হয়ে গেছে আর কি, আর আমাকে এক্সট্রা করে মুছতে হয়নি। তারপরে ঘরের কাজগুলো সব কমপ্লিট করলাম, টেবিলটা মুছলাম, আর তারপরে জামা কাপড় চেঞ্জ করলাম, চেঞ্জ করে স্নান করে নিয়েছি। আর এবার বেরিয়ে পড়েছি ওই বাড়ির উদ্দেশ্যে। তো ছাতা নিইনি, ছাতাটা নিলে বেশি ভালো হতো, কারণ প্রচণ্ড রোদ।
না মামা কল করলো, এই যে বাড়িতে চলে এসেছি, মানে যেতে গিয়ে কোথাও শান্তি নেই। সঙ্গে সঙ্গে উজ্জ্বল কল করলো, আসো দরকার আছে, চলে আসলাম বাড়িতে। আর আমার আজকে নাইটি লাইভ আছে, ওগুলোকে মানে রেডি করছিলাম। তো রেডি করতে করতে মা বললো চলো একটু ঘুরে আসি। আমি সকাল থেকে পরে দেখছি, আমি যাব ওপরে, চল তুই যা পরে। এখনো কিছু মানে রান্না হয়ে গেছে, ওরা এখন গল্প করছে, আমিও ছিলাম সেখানে, অংশগ্রহণ করেছিলাম। চলো পরে কথা বলছি। আবার চলে এসেছি। আমি ওই আমার বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে নাইটিগুলোকে সব ইসে করছিলাম, মানে ওই ঠিকঠাক করছিলাম আর কি, প্যাকিং থেকে খুলছিলাম, কারণ একটা লেট হয় তো প্যাকেটের মধ্যে থাকে সব এক এক করে।
ওগুলোকে ঠিকঠাক করলাম। আজকে যে কটা লাইভ করবো, আমি তো একদিনে বেশি লাইভ করি না, প্রোডাক্ট ঘরে থাকে অল্প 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 করে দেখাই, লাইভ বেশি বড় করি না, কারণ অল্পর মধ্যে দেখলে তোমাদেরও সুবিধা হয় কিনতে, আমারও সুবিধা হয় দেখাতে, এটাই হচ্ছে বড় কথা। ওপরে আসলাম দেখবো বলে যে কত দূর কি কাজ হয়েছে, এসে দেখছি একটা খাট পাতা রয়েছে এখানে এই ঘরটার মধ্যে, আর নিচে ওরা খেতে বসেছে। তো ওরা খাচ্ছে খাক, ওরা খাওয়া হলে মা বললো একেবারে খেয়ে নাও, খেয়ে উজ্জ্বলেরটা নিয়ে চলে যাও। আমি ভেবেছিলাম আমারটা একেবারে নিয়ে যাবো, মানে আমি আর আসবো না, মাকে বলেছিলাম তুমি তাহলে এনে দাও, মা বলছে চলো না একেবারে কি খেয়ে আসবো। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, খেয়ে। এই ব্যালকনিটা ভালো, কিন্তু না আমাদের ব্যালকনিটা যখন করেছি এই যে এই জায়গাটা একটুখানি জায়গা রাখা দরকার ছিল, মানে যে যেমন ওই যে বলে না, ওই যে কি বলে বল না, বক্স জানলা যেভাবে করে ওই বক্স টাইপের একটু করলে গ্রিলগুলো একটু বাইরে বের করে দিলে গাছ রাখা যায়। আমাদের ওটাই বুদ্ধি করে করা হয়নি, গাছগুলো আমি রাখতে পারি না, নাহলে ভালো হতো। আর এই যে গঙ্গার ধারে তো এখানে দাঁড়ালে প্রাণ ঠান্ডা হয়ে যাবে, চারিদিকে পুরো গাছপালা সবুজে সবুজ। পাশের বাড়িতে কাঁঠাল হয়েছে, দুদিকেই দেখলাম দুটো বাড়িতে কাঁঠাল হয়েছে। যখন আসি একবার করে নজর দিই, খেতে ভালোবাসি না, গাছে দেখতে ভালো লাগে। এবার ওদের বলছিলাম যে ওদের কোনো চেহারার কোনো মানে ইসে নেই, মানে বলে না একটা ঠিকঠাক সুন্দর দেখতে কাঁঠাল সেরকম না, অনেক হয়েছে। তো পাশের বাড়ির ওই গাছটা দেখা করে সব মানে লম্বা খাটো বেটো এরকম দেখতে।
জড়ানো পেঁচানো
ওই দেখো যে বালিশ কাঁথা নিয়ে
কি দিম্মি আজকে এখানে শোভা
না না ওই পাপোশ কিনে নিয়ে এসছে কোথার দিয়ে। চাল কুমড়ো গাছে চাল কুমড়ো, মা বললো একদিন ডাঁটা কেটে নিয়ে যেতে হবে। বললাম ঠিক আছে, বলছে রান্নার ভিডিও করবো, খেয়াল খুশি। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, করবে করবে। আর এখানে ওই যে ডাঁটা হয়েছে, ওই ওলের ডাঁটা, ওই দেখো সুন্দর হয়েছে,
ওল পেঁপে হয়েছে গাছে।
সবই হয়েছে। আর এদিকে সবুজ সবুজ, ওই দেখো ওই কচুরিপানাগুলো কি ভালো লাগছে দেখ কালারগুলো। চলো
আমাকে আনতে গেলে সাথে খেয়ে
না না যাওয়া যাবে না, মাঝে মাঝে তো ডিম্মি বলে চলো চলো। এই দেখো এই আর একটা কাঁঠাল, এই কাঁঠালগুলো তাও দেখতে ভালো লাগছে, গোল গোল আকার বিকার ঠিক আছে। এই ঘরতেই ভালো দেখা যাবে, কিন্তু এই ঘরে ঢোকা যাবে না, ঘরে কাজ হচ্ছে। ও এই যে এইখান দিয়ে ভালো দেখা যাচ্ছে, ওই দেখো, ওই সাবাস দেখ সেই দেখতে। চলো দেরি করবো না। যাই হোক সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর দিদি মানে আমার যা আমাদের সবাইকে খেতে দিচ্ছে, বললো তোমরা আগে খেয়ে নাও, কারণ আমাকেও মা বললো তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে উজ্জ্বলের খাবারটা নিয়ে যাও। তো ওই জন্য খেতে বসে পড়েছি দিদি ভাই, আমি, মানে বড়দি ভাই, আমি, কোয়েল সবাই। আর ওই ঘরে আর কি দাদা, তারপরে আরও যারা যারা এসছে যে দাদাগুলো, তো তাদেরকে খেতে দেওয়া হয়েছে।
আর এদিকে মাছ ভাজা, ইলিশ মাছ করেছিল, মানে ইলিশ মাছ ভাজা করেছিল, ইলিশ মাছের ঝোল করেছিল ওই সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে গিয়ে বেগুন দিয়ে, তো আর এখানে করেছিল খাসির মাংস। ব্যাস এই ছিল রান্নাবান্না, খাওয়া দাওয়া। তো খেলাম, উজ্জ্বলের খাবারটা দিল আমাকে বেড়ে, আমি নিয়ে বাড়ি চলে আসলাম। তার মাঝখানে পুচকুর সাথে অনেকটা সময় কাটিয়েছি, ওর সাথে খেলেছি, তো ওই জন্য ওকে আর দেখানো হয়নি। তো যাই হোক, খেলা করছিলাম, সবসময় তো ভিডিও করা সম্ভব নয়। তারপরে সন্ধ্যাবেলায় উজ্জ্বলকে খাইয়ে দাইয়ে দিলাম। সন্ধ্যাবেলায় এদিকে অনেকগুলো বাসন জমেছিল আমাদের, কারণ সকাল থেকে এই সমস্ত মানে কিছু কিছু বাসন মেজেছিলাম, তারপরেও কিছু জমেছিল। যেমন ওই উজ্জ্বলের খাবারটা দিল, ওকে এনে খাওয়ালাম। তারপরে হচ্ছে ফ্রিজে কিছু কিছু অল্প অল্প তরকারি, মানে একদম সামান্য সামান্য একটু ডাল, একটু তরকারি এসব ছিল। তো সেগুলো সব পরিষ্কার করে সব কিছু বের করে ফ্রিজ পরিষ্কার করে তারপরেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর একটু চাও খেতে হবে, কারণ মাথাটা প্রচণ্ড ধরেছে। আর আজকে আবার মায়েদের ঘরের পাখাটা নষ্ট হয়েছে, সেই দিন ঠিক করে দিয়ে গেল, আবার নষ্ট হয়ে গেছে। কেমন লাগে বলো তো? যাই হোক, ওটাকে আবার ঠিক করতে হবে, আবার নাম লেখাতে হলো। আর এদিকে আগের দিন জানো কি হয়েছিল? আগের দিন সেই যেদিন ঝড় বৃষ্টি হবে বললো, সেদিন না কারেন্টের মানে একদম সেই লো হয়ে গেছিলো, লো ভোল্টেজ হয়ে গেছিলো। আমি সেদিন খিচুড়ি করেছিলাম, কিন্তু মাইক্রোওভেন চালাতে গিয়ে দেখছি কি মাইক্রোওভেন চলছে না। এবার আমি তো জানি না যে লো ভোল্টেজ। পরে দাদা এসে বললো যে হ্যাঁ ও লো ভোল্টেজ, তোদের কি চলছে সব কিছু? দাদা বললো যে না, হ্যাঁ তো সবই চলছে। আমি বললাম না না, তাহলে হয়তো মাইক্রোওভেনটা চলছে না। আমি আরও উজ্জ্বলকে বলছিলাম যে এটা সার্ভিসিং করাতে হবে, মনে হয় খারাপ হয়ে গেছে, টেনশানে পড়ে গেছিলাম। তো এদিকে রান্নাঘরটা পুরো গুছিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম যাই ছাদের থেকে এক পাক ঘুরে আসি। ছাদে এসে দেখলাম গাছগুলো দুর্দশা, মানে বেহাল অবস্থা, সকালে জল দেওয়া হয়নি, তো এরা পুরো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারপরে এই বালতি বালতি জল এনে এদেরকে দিচ্ছি, পুরো গাছগুলোকে সুন্দর করে একদম স্নান করিয়ে দিয়েছি, মানে যতটা এদের দরকার তার থেকেও বেশি দিয়েছি। দেখো পুরো সুন্দর করে গাছগুলোকে স্নান করাচ্ছিলাম। একটা পাইপ হলে ভালো হতো, এবার পাইপটা না সে ছিঁড়ে গেছে, মানে ছেঁড়া বলতে কি যেখান থেকে সেখান থেকে জল বেরিয়ে ছাদ ভেসে যাচ্ছে। তার থেকে ভালোই দিয়েই দেওয়া, অসুবিধে নেই। আর এদিকে দুটো বালতি নিয়ে এসেছিলাম, একটা বালতি দিয়ে জল ভরছি আর একটা শেষ হচ্ছে অন্যটা দিচ্ছি, এরকম আর কি। নাকচাপা গাছগুলোতে, গাছটাতে আর কি নতুন আর একটা ডাল বেরিয়েছে আর ভালো ফুল হয়েছে। আর এদিকে সব গাছগুলোতে জল দিয়ে দিলাম। তো এক দিদিভাই কমেন্ট করে বলেছে সবেদাগুলো নামিয়ে রাখতে, তাহলে নাকি পেকে যায়। সবেদাগুলো এতটাই ছোট দেখতে, ওদেরকে পারতেও ভয় লাগে। আগে একদিন একটা পড়েছিল গাছ থেকে, মানে পাড়া হয়েছিল, হ্যাঁ সেটা না পড়েছিল না পাড়া হয়েছিল জানি না, সেটা রেখে দেওয়া হয়েছিল চালের ড্রামের মধ্যে পাকার জন্য, কিছুতেই সে পাকছে না। তারপরে এতগুলো সবেদা ছিঁড়ে যদি না পাকে কতটা কষ্ট।
সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।